আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বাদ। সময় তো প্রিয় ভাই বোনেরা, আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, প্রতিদিন ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়া জায়েজ হবে কি না? এটা একটা অত্যন্ত ভালো অভ্যাস। আপনি মূলত 2 রাকাত নফল নামাজ পড়ে ঘুমাতে যাবেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যাবেন। এরপরেও যদি বা এমনটা কেউ না পারে, সেক্ষেত্রে যদি তেলাওয়াত চালিয়ে দেয় এবং সেটা চলতে থাকে দীর্ঘক্ষণ কিছুক্ষণ, তাতে কোনো সমস্যা নেই। কোরআনুল করিম যদি বাজে, তবে মনে রাখতে হবে সেখানে যেন কোনো বাদ্যযন্ত্র না থাকে। এমন যেন না হয় যে কোরআন বাজছে বা সেখানে আশেপাশে বাদ্যযন্ত্র চলছে, এমনটা যেন না হয়। এই ধরনের যদি অভ্যাস, বিশেষ করে বাচ্চাদেরকে কোরআন চালিয়ে দিয়ে ঘুমানো, কোরআন চালিয়ে দিয়ে ওঠানো, নিজেও ঘুমিয়ে যাওয়া ভালো অভ্যাস, কোনো সমস্যা নেই, জায়েজ রয়েছে ইনশাআল্লাহ। পাক করতেছে, কোনো কাজ করতেছে, কোরআন চলতেছে, কোনো কাজ করতেছে, কোরআন চলতেছে, এগুলো জায়েজ আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে এতটুকুই যেন যথেষ্ট না হয়, আমি নিজেও যেন পড়ি, সেটা খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।